তো বন্ধুরা, আজ কালকে আমি এই সব শপিং মল করেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি পিয়ালি। আমরা তো ভালোই আছি, তো আর আশা করছি আপনারাও ভালো আছেন। তো আমরা বেরিয়ে পড়েছি আজকে একটু কেনাকাটার উদ্দেশ্যে। কেনই বা কেনাকাটা করতে আসলাম অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, আর তার জন্যে ভিডিওটার সাথে আপনাদেরকে জুড়ে থাকতে হবে। আর রাস্তায় যেতে যেতে অনেকটাই ট্রাফিক জ্যামে আটকে পড়েছিলাম, প্রায় আধা ঘন্টা মতো আটকে ছিলাম। তারপর আমরা পৌঁছেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে জামার ব্যানারগুলো লাগানো, দেখুন না কত সুন্দরই লাগছে। আর এই যে তার সঙ্গে একটা করে হেয়ার ব্যান্ড দেয়া, সেগুলো কিন্তু দারুণ সুন্দর মানিয়েছে আর খুব সুন্দরই লাগছিল। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম সেই আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে বেবিদের ড্রেস কালেকশন। তো এটা হচ্ছে গার্লসদের, আর সাইডে আর একটা হচ্ছে সেটা হচ্ছে বয়েজদের। তো আমরা বয়েজদের ওখানে যাইনি, গার্লসদের জন্যই যেহেতু নিতে এসেছি, তো গার্লসদের যেখানে কালেকশন সেখানে এসেছি। আর সত্যি বলতে এখন বেবি গার্লসদের যে এত সুন্দর সুন্দর কালেকশান জামার ড্রেসের, তো দেখলেই না মনে হয় আমরাই ছোট হয়ে যাই, তাই না? আমরা যখন ছোট ছিলাম সেই সময়টা কিন্তু এতটা সুন্দর সুন্দর কালেকশান ছিল না। এখন যত নিত্য নতুন কালেকশান দিন দিন বার হচ্ছে বাচ্চাদের জন্য, তখন কিন্তু এতটা ছিল না। তো যাই হোক, ড্রেসটা কেমন লাগছে এটা আপনাদের কমেন্ট কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর বিশেষ করে মেয়েদের ড্রেসগুলোর এত সুন্দর আর দামও কিন্তু দারুণ সুন্দর। তো ড্রেস নিতে গেলে আর কি দামের কথা চিন্তা করলে তো হবে না, না যদি আমি ভালো জিনিস নিতে চাই তাহলে সেটা আমাকে দাম দিয়ে নিতে হবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ড্রেসটা আমার ভালো লেগেছিল, দুটো ড্রেস দেখলাম, আরও কিছু ড্রেস দেখব। কারণ আমরা মেয়েরা কিন্তু যাই বলুন, আমরা দশটা দেখে একটাই কিন্তু কালেক্ট করে নিয়ে আসি। আমরা কিন্তু কখনো তার বেশিও দেখে তারপরে নিই, কিন্তু একটা ছেলে কিন্তু অতটা বোঝে না যে আর কি তারা একটা দেখে কি পা দুটো দেখে তারপরে নিয়ে চলে আসে। কিন্তু আমরা মেয়েরা কিন্তু অনেক কালেকশান দেখে তারপরে কিন্তু আমরা নিই। এটা প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা আর কি গুণ বলতে পারুন পারেন। আমার যেটা মনে হলো সেটা আপনাদেরকে শেয়ার করলাম।
তো যাই হোক, অনেকগুলো ড্রেস আপাতত দেখলাম, তো দেখে যেটা নেওয়ার নিয়েছি। আর ওখান থেকে বেরিয়ে আর একটা আর কি দোকানে চলে এলাম। তো এখানে নিতে এলাম আমরা থার্মাল। তো বাড়িতে তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর আমরা কিন্তু এই জানুয়ারির বাইশ তারিখে ট্রেনেও উঠবো। আমাদের টিকিট কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, এটা আপনাদেরকে আজকের ব্লগে আমি শেয়ার করছি। কিন্তু আমার মনে হয় যখন কোথাও আমরা যেতে চাই তখন কিন্তু আগে থাকতে বেশি কিছু আমরা যদি বলে ফেলি তখন কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না অনেক সময়। তো সেই জন্য আমাদের যাওয়ার ডেট দুই তিন দিন বাকি থাকতে আপনাদেরকে আমি শেয়ার করলাম। যেহেতু এটাও আমার একটা পরিবার, আমার একটা জীবনে একটা পার্ট, তো সেই জন্য এখানে তো আমি প্রায় সমস্ত কিছু শেয়ার করে থাকি। তো ওখান থেকে চলে এসেছি আমরা থার্মাল নিয়ে জুতোর দোকানে। তো এখানে শুজগুলো আর এত সুন্দর সমস্ত জুতোর কালেকশান, বাচ্চা দিয়ে বড় আর লেডিস জেন্টস সবার। তো এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, আমি না বুঝে উঠতে পারছিলাম না কোনটা নিয়ে কোনটা নেব না, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে যাই। তো ওখান থেকে চলে এলাম আমরা মেয়ের জুতো নিয়ে, তারপর কেক শপে। তো কেক শপে চলে এসেছি, আর কেক খাবো না তাই কি কখনো হতে পারে? তো দেখুন এখানে ভ্যারাইটিস কেক রয়েছে আর অনেক রকম কেক। এই যে হাজবেন্ড হচ্ছে হচ্ছে ক্রিম রোল কেক, এই ক্রিম রোলগুলো আগে আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। তো একটা দিয়েছে, তো ওটার আমি পেপারটা ছাড়িয়ে দিতে বললাম। আমার হাতে ফোন ছিল, ব্যাগ ছিল, তো ওটা মেয়েই খাবে। আর এই যে এইখানে এই যে ভ্যানিলা সুইস রোল, এটাই মেয়ে খাচ্ছে। তো খাচ্ছে আর বলছে মা দারুণ টেস্ট। তো চোখের অঙ্গভঙ্গিটা কেমন করছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এইদিকে তো আমাদের সমস্ত কেনাকাটি কমপ্লিট। এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত দশটা। তো যেহেতু জ্যামে অনেকটা আটকে ছিলাম, তো আজকের মতো টাটা, চলে এলাম পরের দিন।
তো কালকে রাত্রে আমি এগুলো শপিং করেছিলাম আমার বার্থডে। তো চলো দেখা যাক। দেখার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। প্রথমে এইটা দেখাই। এই যে এই যে হলো আমার জুতো। আমি আমার বার্থডে জুতো কিনেছিলাম। যখন আমি এইটা পরবো অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? এর সাথে সেইটা হলো আমার ইউনিকর্ন ফেভারিট জিনিস জুতো। আর একটা হলো এগুলো প্যান্ট।
হ্যাঁ দেখা।
আর একটা প্যান্ট আছে, সেটা হলো এইটা টুপি। স্যান্ডেল বাসায় পরবো। আর একটা আছে, আর একটা আছে, এই যে হলো, এই যে হলো
এটা হচ্ছে বন্ধুরা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে থার্মাল বলে। তো এগুলো কিন্তু আর কি যখন কোনো স্লিপলেস ড্রেস পরা হয় তার মধ্যে কিন্তু এটা ইজিলি ইউজ করতে পারবে। তো সেই জন্য এটা নেওয়া হয়েছে। এটা বাড়ির দিকে তো প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য এটা নেওয়া হয়েছে।
বলছি, সেইটা হলো আমার সোয়েটার। এখন তো হালকা ঠান্ডা হয়েছে, তাই জন্য এই সোয়েটারটা জিনিস আছে, সেটা হলো আমার ফেভারিট। এগুলো হলো হেয়ার ব্যান্ড, এই এইগুলো। হ্যাঁ, আর এই যে আমার বার্থডে জিনিসটা, এইটা আমি বার্থডেতে পরবো।
ওটা কি হেয়ার ব্যান্ড? ওটা
হেয়ার ব্যান্ড,
ভালোভাবে দেখা।
হেয়ার ব্যান্ড
এই যে এরকম ডিজাইন করা পার্লে দিয়ে সুন্দর লাগছে, এই জন্যে এটা বার্থডের জামার সাথে ম্যাচিং। এটা
এই যে।
ওই ক্লিপটা তো আমি আমার জন্য নিলাম, খোপা করে দেবো তাই।
না, এটা আমার, এই দেখো,
ও মামা, বার্থডেতে তো আমার কিছুই তো দিলি নি, সব তো তুই নিলি।
এই যে এইখান থেকে হলো খুলে পড়তে হয়।
হ্যাঁ ঠিক আছে।
এই যে হলো এইটা দেখছেন, যখন আমি পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো
এই যে হচ্ছে দেখুন, এটা হচ্ছে মেয়ের বার্থডে জামা আছে। তো চলো ওপেনিং করো।
আমি দেখাচ্ছি।
এই দেখুন, এবার এটা পুরো উঠিয়ে দেখাও। এই দেখুন, এই যে ওর বার্থডের জামা। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। যখন বার্থডেতে পরবে তখন তো অবশ্যই দেখতে পারবেন। আমারই দেখে পরতে ইচ্ছা করছে।